Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি আবার আজকে একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব খিচুড়ি। আজকে একটু বৃষ্টি হচ্ছে, সবাই বলছে যে একটু খিচুড়ি করতে, সেই জন্য আমি খিচুড়ি করব। আর এখানে নিয়ে নিয়েছি চাল, এখানে নিয়েছি মুগ ডাল। এই যে মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে মসুর ডাল। মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছি, একসঙ্গে রেখে দিয়েছি। এখন আমি চাল ডাল সব একসঙ্গে ধুয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নেব। আমি বেশি কিছু সবজি দেব না, শুধু আলু দেব, গাজর আর টমেটো। কেন আমাদের বাড়ির লোকেরা বেশি সবজি পছন্দ করে না, সেই জন্যে আমি সবজি দেব না। তেল গরম হয়ে গেছে, তেলেতে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এইখানে দিয়ে দিচ্ছি এলাচ থেতো করা আর লং। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পাঁচ ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজের সঙ্গে ফোড়নটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ।
আদা দিয়ে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। আদা দিয়ে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এইবারে চাল ডাল সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব চাল ডাল একসঙ্গে দিয়ে। ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন আমি জল দিয়ে দেব। এখন এই জলটাই দিচ্ছি, আরও লাগলে আরও দেবো জল। এখানে গাজর আর আলুটা ভেজে নিচ্ছি খিচুড়ি দেওয়ার জন্য। ফোটা শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আমাদের বাচ্চারা খাবে সেই জন্য আমি লঙ্কা কম দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন লঙ্কা।
এখন খিচুড়ি হয়ে গেছে। এবারে আমি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, এইটা দিলে খুবই টেস্টি হয়, সেই জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমি যেভাবে বানালাম আপনারাও বাড়িতে বানাবেন এইভাবে খিচুড়ি, খুবই টেস্টি আর খুবই সুস্বাদু হয় খেতে। বর্ষার দিনে তো একদম জমে যাবে। আর এখন আমাদের এইদিকে একটু টিপ টিপ করে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে এই খিচুড়ি খেতে একদম অসাধারণ লাগবে। এখন আমরা আমাদের খিচুড়ি একদম কমপ্লিট, আমরা নামিয়ে নেব। আর ঘি আমি দিই না, ঘিটা দিলেও চলে না দিলেও চলে, অপশনাল, যে পারবে দিবে আর যে পারবে দেবে না। তো আমার খিচুড়ি এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমার একদম খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন সার্ভ করব। এইখানে আমি ডিমের অমলেট করে নিয়েছি, এই যে ডিমের অমলেট, আর দিয়ে দিচ্ছি বেগুনে। আমার খিচুড়ি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে। আর কাইব খেতে শুরু করে দিয়েছে, এক মিনিটও দেরি করছে না, এতটাই টেস্টি হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা,
এই বর্ষায় যদি খিচুড়ি, বেগুনি আর ডিমের অমলেট দেওয়া যায়, একদম জমে যাবে খিচুড়ির সঙ্গে। আর আমাদের এখানে অল্প অল্প বৃষ্টিও হচ্ছে, সেই জন্যই তো খিচুড়ি বানালাম।
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এখন আমরা ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ, টাটা।
Bye bye.